বিজ্ঞান ও সম্প্রীতির জন্য পদযাত্রা করে নজর কাড়ল পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের uttar dinajpur জেলা শাখা। বৃহস্পতিবার বিকেলে তারা পদযাত্রার আয়োজন করেন। পদযাত্রার নাম দেওয়া হয়েছিল বিজ্ঞান এবং সম্প্রীতির জন্য পদযাত্রা। পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের জেলা সম্পাদক পার্থপ্রতিম ভদ্র এমনটাই জানিয়েছেন। তিনি বলেন, সারা দেশে বিজ্ঞান মনস্কতা গড়ে তোলার পাশাপাশি সাম্প্রদায়িকতা, মৌলবাদ এগুলি ধ্বংস করা প্রয়োজন। এদিন শ্রী ভদ্র আর কি কি বলেছেন শুনবো তার মুখ থেকেই।
আমার নাম পার্থপ্রতিম ভদ্র, আমি বিজ্ঞান মঞ্চের uttar dinajpur জেলার সম্পাদক। আজকে আমাদের raiganj শহরে পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ uttar dinajpur জেলা কমিটির তরফ থেকে একটা পদযাত্রা ছিল এবং এই পদযাত্রা শেষে একটি সংক্ষিপ্ত সাংস্কৃতিক অনুষ্ঠান এবং পথসভা ছিল। আমাদের এই পদযাত্রার নাম আমরা দিয়েছিলাম বিজ্ঞান এবং সম্প্রীতির জন্য পদযাত্রা। এবং আপনারা জানেন আমাদের দেশের যা পরিস্থিতি এবং যে সন্ত্রাসবাদী হামলা, তারপরে দেশের মধ্যে নানা রকম অশান্তি এবং দেশের মধ্যে এই সন্ত্রাসবাদী হামলাকে কেন্দ্র করে তারপরে যে অশান্তি দেশের মধ্যেও সৃষ্টি করার যে চেষ্টা, সবটা মিলিয়ে এবং আমাদের দেশে যত রকম অন্ধবিশ্বাস, মৌলবাদ, কুসংস্কার, অপবিজ্ঞান প্রচলিত রয়েছে, সবকিছুর বিরুদ্ধে দাঁড়িয়ে আমরা ভারতবর্ষের যে সংবিধান, সেই সংবিধানের পক্ষে দাঁড়িয়ে এবং দেশের ঐক্য, সংহতি, যুক্তিবাদ এবং বিজ্ঞান মনস্কতার ভিত্তিতে একটা ঐক্যবদ্ধ উন্নত ভারতবর্ষের পক্ষে আমাদের এই কর্মসূচি আজকে ছিল। আমরা আমাদের যে সীমিত ক্ষমতা, সেই ক্ষমতা নিয়ে সেই কাজ করছি। অবশ্যই এই কাজ শুধুমাত্র আমাদের এই পদযাত্রা বা একদিনের মিটিং এর মধ্যে সীমাবদ্ধ নয়। আমরা সারা বছর ধরে আমাদের নানা রকম কাজকর্ম করে থাকি। পরিবেশের জন্য নানা রকম কাজ, জলাভূমি ভরাটের বিরুদ্ধে, জঙ্গল কাটার বিরুদ্ধে এবং বিজ্ঞান মনস্কতা প্রসারের জন্য সাধারণ মানুষের মধ্যে যে বিভিন্ন কুসংস্কার রয়েছে, ডাইনি প্রথা, তার বিরুদ্ধে আমরা কাজ করে থাকি। বিভিন্ন জায়গায় যে অন্ধবিশ্বাসকে কেন্দ্র করে মানুষে মানুষে বিভাজনের যে ঘটনাগুলো ঘটে, সেগুলোর বিরুদ্ধেও আমরা কাজ করে থাকি। এবং ছাত্রছাত্রীদের মধ্যে নানা রকম বিজ্ঞান মনস্কতা প্রসারের জন্য সে শিশু বিজ্ঞান মেলা হোক, শিশু বিজ্ঞান উৎসব হোক, হাতে কলমে বিজ্ঞানের কর্মসূচি হোক, বা ছাত্রদের মধ্যে বিজ্ঞান নিয়ে নানা রকম কর্মসূচি, বিজ্ঞানের পরীক্ষা, সারা বছর ধরেই আমরা এই কাজ করে থাকি।
বৃহস্পতিবার বিকেলে raiganj এর বিদ্রোহী মোড়ের গান্ধী মূর্তির পাদদেশে দাঁড়িয়ে পদযাত্রার মাঝে সাংস্কৃতিক অনুষ্ঠানের মাঝে এমনটাই মন্তব্য করে রীতিমতো দর্শক শ্রোতাদের নজর কেড়েছেন। এদিন পার্থপ্রতিম ভদ্র ছাড়া উপস্থিত ছিলেন এবিটিএর জেলা সম্পাদক বিপুল মৈত্র ও বিজ্ঞান মঞ্চের তরফে অনিরুদ্ধ ওরফে গৌতম সিনহা সহ বিশিষ্ট কর্মীবৃন্দ। উত্তর দিনাজপুরের raiganj এর বিদ্রোহী মোড় ঘুরে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
এই নববর্ষে মাত্র থার্টি এইট লাখ অনওয়ার্ডসে পেয়ে যাবে এগারোটা সেমি ফার্নিশ ফ্ল্যাট।
তোমরা কি রায়গঞ্জে নিজের স্বপ্নের বাড়ি খুঁজছো? তবে কিন্তু এটাই সুবর্ণ সুযোগ, কারণ পয়লা বৈশাখ ও অক্ষয় তৃতীয়া স্পেশাল অফারে কিন্তু পেয়ে যেতে পারো ফ্ল্যাট কিনলে ফার্নিচার একদম ফ্রি। জেইচ গ্রিনস কিন্তু তোমাদের জন্য নিয়ে চলে এসেছে রায়গঞ্জে প্রথম রেরা অ্যাপ্রুভ ফ্ল্যাট। সেখানে কিন্তু premium two B H K, three B H K, four B H K flats পেয়ে যাবে, আর সাথে থাকছে পনেরোটিরও বেশি আধুনিক সুযোগ সুবিধে, যেমন সুইমিং পুল, আধুনিক জিম, বাচ্চাদের খেলার জায়গা, community hall, badminton court, twenty four seven C C T V নিরাপত্তা, আরো অনেক কিছু। তো এখন নিশ্চয়ই ভাবছো লোকেশনটা কোথায়? ওই যে দেখো কর্ণজোড়া মোটর কালীবাড়ি, তার একদম পাশেই কিন্তু জেইচ গ্রিনস। তো দেরি কিসের, আজই সাইট ভিজিট করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নাও, আর ভিডিওটা ভালো লাগলে ছড়িয়ে দিও।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.